সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই আর খুব খারাপও নেই, কারণ আমার তো ঠান্ডা সর্দি লেগেই রয়েছে। তার সাথে সাথে আমার ছেলে রোজ পাশেই খেলছে আর কি। ওর প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড, মানে কি বলবো, ওর শরীর খারাপের জন্য কিন্তু আমরা কেউ ভালো নেই। কেন বলছি, ওর এত ঠান্ডা লেগেছে, তোমাদের একটু দেখাই। এই যে এখন খেলছে ঠিকই, ওর এতই ঠান্ডা লেগেছে আর কি বলবো, মানে সে রাতে কান্নাকাটি করছে, ওর নাক বন্ধ হয়ে যাচ্ছে, এ করছে, বাচ্চা মানুষ বলতে পারছে না। কিন্তু কি বলবো আর কিছু বলার নেই। কেন যে আমি ভাবছি এখন যে মেলায় গেছিলাম, কেন যে ঘুরতে গেছিলাম, না গেলেই ভালো ছিল, ঘরে থাকা উচিত ছিল, এত ঠান্ডার মধ্যে বাচ্চাকে না বের করা উচিত ছিল। কিন্তু কি করব, গিয়েছি নিজের দোষে, নিজেই এখন পস্তাচ্ছি। কেউ কি দেখবে বলো? কেউ দেখবে না। রাতে দেখবে সবসময় বাচ্চারা কান্নাকাটি করুক, খেলাধুলা করুক, যাই করুক, সারাদিন হলেও কেউ নেবে, কিন্তু রাতে নিজেকেই সামলাতে হবে, যতই কান্নাকাটি করুক যাই করুক। রাতে নিজের বাবা মা আর ও ছাড়া কেউ না, কেউ সামলাবে না, কেউ দেখতেও আসবে না কি হলো না হলো। তো সেটাই বলছি, রাতে প্রচণ্ড জ্বালিয়েছে আর কি, প্রচণ্ড কাঁদছিল ও রাতের বেলা। তো কি করবো, ওর বাবা সামলেছে আর আমি সামলিয়েছি, বেশিটা ওর বাবা। আর আমরা মামার বাড়ি গিয়েছি বৃহস্পতিবার দিন আর এসছি মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন এসে বুধবার থেকে ওর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আর এই কদিন ঘুরে টুরে এই অবস্থায় তো খারাপ তো হয়েই গেছে। তারপরে আবার বুধবার দিন, হ্যাঁ মঙ্গলবার এসে এসে বুধবার দিন ছিলাম। বুধবার দিন আমার শাশুড়ি মা গেছে তার বাপের বাড়ি, কি একটা দরকারে আবার চলে গেছিলো, আমাদের সাথেই এসেছিলো, এসে কি দরকারে আবার গেছে বুধবার। তো আবার কালকে বৃহস্পতিবার, কালকে চলে এসেছিলো। ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, পিন লাগানো। তো কালকে আবার দরকারে চলে এসেছিলো। তো সারাদিন এই দুদিন না ওকে নিয়ে রাখতে আমার কি বিরক্তিকর লাগছে। সারাদিন আমার কাছে আছে, ঘ্যান ঘ্যান চ্যান চ্যান করে আছে, কেন ওর শরীর খারাপ, কি করবো। তো যাই হোক, চলো তোমাদের দেখাই মেলা থেকে কি নিয়ে এসেছি, কি কি কিনে নিয়ে এসেছি। খুব যা হা মরি অনেক কিছু কিনেছি তা না, অল্প কিছুই কিনেছি, কারণ শরীর ভালো না, বাচ্চা নিয়ে ঘুরে ফিরে কেনা সম্ভব হয়নি। তো এই যে এটা কিনে নিয়ে এসেছি ছেলের জন্য, দেখতে পাচ্ছ, এটা কিনে দিদাই দিয়েছে, তো এটা কিনেছি। তারপরে এটা কিনেছিলাম, এটা হাওয়াটা খুলে নিয়ে এসেছি যেহেতু ব্যাগে জায়গা ছিল না। এটা কি? হ্যাঁ, এটা জিরাফ, জিরাফ এটা কিনেছিলাম। এটা হাওয়া ভরে তোমাদের দেখাবো। আর ওর জন্য যেটা নিয়েছে, এই যে ক্যাকটাস, ক্যাকটাস এই গাছটা নিয়েছে। বাবাই বাবাই, এটা রাতের বেলা বেশ ভালো লাগে, এখানে লাইটিং জ্বলবে, আর রেকর্ড করা আছে, যা বলবো সেটাই বলবে। কি দারুণ না, এটা বেশ ভালো লেগেছে। এটা এর বাবা বলেছিল অনলাইনে নেবে, কিন্তু মেলাতেই দেখেছি যেহেতু, মেলাতে দেখেছি যেহেতু ওই জন্য মেলা থেকেই নিয়ে নিলাম। বেশ ভালো, এটা নিয়ে ছেলেকে খেলতে পারবে। চলো এবার দেখাই। এই যে ডাবুটা টাইপের নিয়েছি, আমাদের একটা আছে, এটা গোল মতো, মানে ছোট স্টিলের ছিল, তো এটা একটা নিলাম। কেমন হয়েছে বলবে এটা জিনিসটা। এটা কত নিয়েছি আমি বলে দিচ্ছি, দামটা 50 টাকা নিয়েছে। সবগুলোর দাম বলে দিচ্ছি। এটা নিয়েছে 30 টাকা, এটা তো নিয়েছে 100 টাকা, এটা একটু বেশি নিয়েছে ক্যাকটাসটা, এটা নিয়েছে 250 টাকা। কেমন হয়েছে বলবে। তো এটা 60 টাকা বলেছিল, 50 টাকা দিয়ে দুটো নেওয়া হয়েছে। দুটো নিয়েছিলাম বলেই 50 টাকা করে নিয়েছিল, একটা আমার জন্য একটা ননদের জন্য। এটা বলো কেউ গেস করবে এটা কত নিয়েছিল? এটা রুটি শেখার, এটা 20 টাকা নিয়েছে জানো, 20 টাকা। জানি না কদিন টিকবে, না হয় না বাবাই ধরো খেলা করে। আর যেটা নিয়েছি কিছু কাপ নিয়েছি, চলো তোমাদের দেখাই। হ্যাঁ, আর এই ঝুড়ি এটা কিন্তু এর মেজো দিদা দিয়েছে, মানে আমার মেজো মাস্টার শাশুড়ি এর জন্য কিনে দিয়েছে। এই কাপ এই ডিজাইনের দুটো নিয়েছি, দুটো নয় হ্যাঁ এটা তিনটে নিয়েছি, তো একটা ননদ নিয়ে গেছে এই ডিজাইনে। এই ডিজাইনে দুটো নেওয়া হয়েছে। আর এটা পাঁচটা নেওয়া হয়েছিল, তো এটা একটা ডিজাইন ননদ নিয়েছে আর এটার একটা ডিজাইন। তো এখন আমাদের তিনটে কাপ হয়েছে, তো 8টা কাপ নেওয়া হয়েছে, মানে 10টার মোট নেওয়া হয়েছিল, দুটো নিয়েছে, 8টা আছে। কিরকম লাগছে বলবে কালার। এটা কিন্তু আমার ননদের পছন্দ করা এই কাপটা নেওয়া হয়েছে, আর এইটা আর এটা আমার পছন্দতে। বলো কিরকম লাগছে, চলো রাখি। তো এই ছিল আমার আজকের ভিডিও, যে কি কি কিনলাম না কিনলাম দেখাই। অনেক দিন পরে ব্লগ ভিডিও শুরু করবো আজকে থেকে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, tata. তোমার ঝটপট আরেকটা যে আমার জন্য একটা কাজল নিয়েছি, এই কাজলটা জানো 100 টাকা দাম নিয়েছে, পুরো ঠকিয়ে নিয়েছে আমাদের। আর এই যে চুড়িটা নিয়েছি, চুড়ি বলতে পলা বলতে, এই ডিজাইনটা কিরকম লাগছে, এই দুটো চুড়ি নিয়েছি, এটা আমাকে শাশুড়ি মাই দিয়েছে বলতে গেলে। এই ছিল, চলো চলো টাটা। ভাবলাম মনে ছিল না, দেখিয়ে দিই।